আচ্ছা দেখো, শুরুতে একটু পরিচয়টা দেখে নাও আগের, তো আমরা এগুলো না দেখি যদি তাহলে কাজ করতে অসুবিধা হবে। যেমন এই যে প্রতিটা ঘরে ক্লিক করতেছি, এই ঘরগুলোর নাম হচ্ছে সেল। টেবিলে যেরকম দেখছি না, এরকম ভাবে প্রতিটা ঘরের নাম হচ্ছে সেল। এই যে সেলগুলো আছে, এই সেলগুলো আমি এখানে সাপোজ ক্লিক করছি, এটা কত নম্বর সেলে আছে আমি এটা কীভাবে বুঝবো? এটা বোঝার উপায় হচ্ছে, ফলো করবা, এটা কলাম। আমি যখন এইদিকে অক্ষরগুলো যেগুলো আছে এ বি সি ডি, এই সবগুলো হলো কলাম বরাবর। তাহলে কলাম, আমি যদি এখন এটাকে খুঁজতে চাই তাহলে কোন কলামে আছি, কলামের নাম হচ্ছে জে। এদিকে ফলো করো আছে, এগুলোর নাম হচ্ছে রো, ঠিক আছে? ওয়ান টু থ্রি সিরিয়াল যেটা সেটা হলো রো। এক্সেলে কয়টা কলাম আছে এবং কয়টা কলাম আছে এক্সেল শিটে, এই শিটগুলো দুই হাজার সতেরো মানে যেটা বলতেছিলাম, এই যে সেল মানে এই যে এগুলো যেহেতু আমার এগুলো যেহেতু রো আর এগুলো যেহেতু কলাম, রো এবং কলাম এই দুইটা জিনিস মিলে যেটা হয় এটার নাম হলো সেল। তাহলে আমার এক্সেলে প্রতিবারই সেল চিনাইতে হবে, এটা সেল, যেখানেই ক্লিক করি সেল। যেটা বলতেছিলাম, দুই হাজার সাতে এক্সেল শিটে কয়টা সেল আছে, মানে কয়টা সেল আছে এটা কিন্তু বইয়ে পাইবা, আমার এখন এই মুহূর্তে মনে নাই। দুই হাজার দশে কয়টা আছে বইয়ে পাইবা, ষোলোয় কয়টা আছে আপডেট আছে প্রতিটা বইয়ে অথবা ইন্টারনেটে সার্চ করলে পাইবে। এটা কেন? কারণ আমরা পরীক্ষার মধ্যে এটা আসে মাঝে মধ্যে যে এক্সেল শিটের এই সেলে মানে এইটাতে কতগুলো সেল আছে, দুই হাজার সাতে ভার্সনে কতগুলো সেল আছে, দুই হাজার দশ ভার্সনে কতগুলো সেল আছে, এরকম ভাবে তেরো, ঠিক আছে? দুই তিনটা দেখে আলবা অন্তত ওকে দশ আর হচ্ছে তোমার সাত, এই দুইটা মাস্ট বি সেও নি লাগবে, এটা দেখেও নি লাগবে, দেখে হাইরা পরে দেখে তুমি টার্গেট টার্গেট ফিল আপ করে পারবা। এটা হলো সেল। এখন এই সেলগুলো আমি চিনব কীভাবে? যে ফোরটিন মানে যে চোদ্দ এই সেলের নাম, এই যে সেলে আমি আছি, ঠিক আছে? এটা বোঝার জন্য এখানে ফলো করবা, এটা হলো সেল নেম বক্স, দেখছো নেম বক্স আসছে, এখানে আমি ক্লিক করলে এটা এখানে আসবে। ক্লিয়ার? ক্লিয়ার বিষয়টা? এটা একটা বিষয়। আর তার মানে আমরা হচ্ছে যে সেলগুলো চিনলাম। এখন দেখো এটাকে স্প্রেডশিট বলে, চড়ানো একটা শিট, স্প্রেডশিট যেটা, এই স্প্রেডশিট আমরা তিনটে পাইতেছি, নাম্বার ওয়ান টু থ্রি, ঠিক আছে? আমি চাইলে এখানে যেটাতে আছি, আমি যদি কোনো স্পেসিফিক কাজ করতে চাই নির্দিষ্ট করে, তখন আমি এটার নাম লিখে দিলাম, কথার কথা হোম। আমার এই শিটটার নাম হচ্ছে হোম শিট, ঠিক আছে? আমি তো রিনেম করছি এটা, প্রয়োজনে এটাতে তুমি কিছু করতে পারো। যদি এটা আসো, মনে করো এটা প্রোডাক্ট লিখলাম, প্রোডাক্ট, ঠিক আছে? এটাতে মনে করো যদি তুমি এটাও চাও যে আমি রিনেম করব, এটাতে আমি মনে করো আইটেম দেখলাম। আমরা যখন কাজ করবো তখন তো কোনো না কোনো একটা টার্গেট নিয়ে করবো, তখন আমরা এইভাবে করবো। তাহলে দেখছো আমি কিন্তু এই শিটগুলো নাম চেঞ্জ করছি, তার মানে একটা দুইটা তিনটা শিট বাই ডিফল্ট থাকে সবসময়, বাই ডিফল্ট মানে নর্মালি থাকে, কোনো কিছু করা লাগে না। এছাড়াও শিটের প্রয়োজন পড়লে এখানে ক্লিক করবো, একটা একটা করে বাড়বে, ঠিক আছে? যে কয়টা লাগে পরে দিয়ে আমার ইচ্ছা মতো কাস্টমাইজ করবো, আমার এত দরকার নাই, আমার এখন শুধু উইন্ডোর পরিচিতিটা। তাহলে আমরা রো, সেল এবং সেল নেম বক্স এগুলো দেখলাম, এখানে শিট দেখলাম। আর একটা বিষয় হলো, এটা হলো ফাংশন বার। এই যে এটা বারটা আছে না, ধরো আমি একটা ফাংশন লিখি, ফাংশন লিখলাম একটা, এই কথাটা আমি এখানে লিখতেছি, দেখো এখানে শো করতেছে, ঠিক আছে? তুমি চাইলে এখানেও যদি লেখো কার্সর নিয়ে, তাও এটা এখানে শো করবে। তার মানে এটা হলো ফাংশন বার। তাহলে ফাংশন বার দেখলাম, আর এই বিষয়গুলো দেখলাম। আর যে বিষয়গুলো থাকে এটা তো আমরা ওয়ার্ডে দেখছি যে এইগুলো, হ্যাঁ এখানে এটা দেখছি না, এটা একটু দেখি ফলো করো। এই শিটটা সবসময় এরকম থাকবে, এই মতো অবস্থায় আমরা কাজ করব। কিন্তু কাজটা যখন ফাইনাল আউটপুট করব, কাস্টমাইজ করব, কাজটা যখন জটিল কিছু থাকবে সমাধান করব, তখন আমাদের এই স্পিডটা একটু চুটুক ধরে দেখুন কিছু দেখা যায় না, তখন আমরা বেকায়দাত করে দেবো। এখান থেকে বাঁচার জন্য পরে আমরা মাঝে মধ্যে এখানে ক্লিক করবাম, এখানে ক্লিক করলে এরকম দেখা যাবে, ঠিক আছে? এটাতে ক্লিক করব, এটাতে ক্লিক করলে আরেক রকম দেখা যাবে, এখন লেখা নাই এই জন্য এটা শো করতে পারছে না। তাহলে আমি এটাতে আমি বাইরে বলতে থাকি, এটা দিয়ে থাকো, এটার কাস্টমাইজটা পরে কাজের সাথে আমি মিলাই নিব। এখন যে পর্যন্ত দেখছি এটা তো আর কোনো প্রবলেম নাই, আপাতত এটা স্টপ করি, কারণ একজন ওয়েট করতেছে, ওনারা বিদায় করে পরে আবার বাকি ক্লাসটা নেব। রেকর্ড করে রাখছি, রেকর্ড করি, এই যে।